কোন পীর সাহেব হেদায়েতের মালিক নয়, কোন আমির সাহেব হেদায়েতের মালিক নয়, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কে মালিক? আল্লাহ মালিক। এই জন্য আমরা যার মুরিদ হয়েছি উনি বলতেন, বাবা পীর কোন মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন নি? আমার কাছে বাবা আমাকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে শুধু একটা এই বাড়িটার পাহারা দেওয়ার জন্য। তদ্রূপ আমি গুনাহগার বলে যাই, প্রতিষ্ঠানের মালিক আমি নয়, এই প্রতিষ্ঠানের মালিক আপনারা জনগণ, এই প্রতিষ্ঠানের মালিক আল্লাহ, আল্লাহ রাসূল। এই প্রতিষ্ঠান জনগণের, এই প্রতিষ্ঠান দিনে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দেখা শোনার দায়িত্ব আপনাদের, এটা কবুল করার দায়িত্ব রব্বে কারিমের। জোরে বলেন ঠিক কিনা? সবাই আপনারা মহল্লায় যারা আছেন, গ্রামে যারা আছেন, মুসলমান হিসেবে দাবি করলে দিনে প্রতিষ্ঠানের দায়িত্ব তার এসে যাবে। যদি মুসলমান বলে দাবি করে, আপনি তো মুসলিম না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাহমাতুল লিল আলামিন যখন দাওয়াত দিলেন, কোন দাওয়াত? আমার সাথে আবারও বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষী দিতেছি আমি নবী নিজেই। রাসূল বলেন, লা শারীকা লাহু, কোনো শরীক নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, কি বলেন? আল্লাহ বলেন, হাবিব আপনি জানায়া দেন আমি আল্লাহ এক। কে জানিয়ে দেয়? বলেন দায়িত্ব কার? দায়িত্ব কার? রাসূলুল্লাহ। কার দায়িত্ব? ঘোষণা কার? আল্লাহর। কথা কিছু বুঝে নিন, ক্লিয়ার। দায়িত্ব কার? আল্লাহর। কার? রাসূলের। জানিয়ে দিলেন কে? আল্লাহ। হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ। কারে জানাইতে কইলেন? জোরে বলেন, কারে জানাইতে বললেন? এই কোরআন থেকে একটা আয়াতের তাফসীর যদি করি রাত শেষ হয়ে যাবে। একটা কোরআনের একটা সূরা থেকে যদি তাফসীর করি রাত শেষ। বাবারা, আমার আলোচনার সময় গভীর মনোযোগ যদিও সময় দিতে পারবো না। আল্লাহ বলেন, হাবিবে জানায় দাও আমি আল্লাহ এক, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। আর সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই।
আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজা, সব প্রাণীকে দাও গো রুজি, দাও তাই খরাক। তোমার তারিফ তোমার গানে জেগে ওঠে পূর্বে আমি, বিলে ঝিলে মাঠে রুজি পায় যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যায় যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে হার কঠিন শ্রমে ময়দানে। আর আল্লাহ কয় যারা এই দুনিয়ার মধ্যে শ্রম দেয়, যারা গায়ের ঘাম ঝরায়, আল্লাহ বলে আল কাসিম হাবিবুল্লাহ। আল্লাহ কয় যারা দুনিয়ার মধ্যে ঘাম ঝরাইলো, মেহনত করলো, আমি রব্বে কারীম তাদেরকে বন্ধু হিসেবে কবুল করে নিলাম। জোরে বলেন মারহাবা। কোরআন যে কত সুন্দর কথা বলে। আল্লাহ নিজেই, যারা আপনারা সবাই শ্রম দিচ্ছেন, সবাই মুখের দিক তাকায় দেখলে মনে হয় যে আপনারা বড় চাকরি করেন না, বড় ব্যবসা করেন না। কেন আপনারা কেউ দিনমজুরি অটো চালান, কেউ কাজ করেন, ব্যবসা করেন, দোকানদারি করেন, চেহারায় বলে দিচ্ছে আপনারা সেই এমপি মন্ত্রী মিনিস্টার না। তাহলে আপনারা কার বন্ধু? ঘোষণা কার? ঘোষণা কার? আমার ঘোষণা নেই, কার ঘোষণা? এই মানুষগুলো সব কার বন্ধু? যারা শ্রম দেয়, মেহনত করে, কষ্ট করে। ঘোষণা কার? আল্লাহ বলেন কাসিম হাবিবুল্লাহ। আমার দিনমজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন আরেকবার, আর একটু জোরে বলেন। যে ব্যক্তি অলস কুড়ে, কি কার বন্ধু? শয়তানের বন্ধু। আর যে ঘাম ঝরায়, মেহনত করে, কষ্ট করে, এরাই কার বন্ধু? আল্লাহর বন্ধু। গভীর মনোযোগ যুবক ভাইয়েরা আমার, জাকের ভাইয়েরা আমার, এ দুনিয়ার মানুষ, সুতরাং সবাই তো রব্বে কারিমের দিকে তাকায় আছি। যদি রিজিক করি, মাঠে ফসল বুনি, তাকায় আছি রব্বে কারিমের দিকে। এই ফসল রব্বে কারিম যদি দয়া করে হবে। ধান বুনলেন, রব্বে কারিমের দিকে তাকায় আছি। দোকান খুললেন, রব্বে কারিমের দিকে তাকায় আছি। মানুষের মুখাপেক্ষি নাই, সবাই রব্বে কারিমের দিকে তাকায় আছি। অ মুসলমান, দুনিয়ার যত কর্মে যান না কেন, সবাই তো আমরা একদিকে রুজু আছি। রব্বে কারিম যদি দয়া করে, দয়া হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? অমুসলিমেরা দুনিয়ার মুখাপেক্ষি হতে পারে, মুসলিম কখনো দুনিয়ার মুখাপেক্ষি হতে পারে না। অমুসলিম যারা দেবতার মুখাপেক্ষি হতে পারে, অমুসলিম যারা মানুষের মুখাপেক্ষি হতে পারে, কিন্তু কোন ইমানদার, কোন মুমিন পৃথিবীর কোন মানুষের মুখাপেক্ষি হতে পারে না, কোন পীরের মুখাপেক্ষি হতে পারে না, কোন মৌলবীর মুখাপেক্ষি হতে পারে না। যারা মুমিন মুত্তাকিন, কর্ম করে আল্লাহ দুনিয়ার মধ্যে কর্ম করে তার নিজের জন্য, আর মুখাপেক্ষি হয় রব্বে কারিমের। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, রাসূলুল্লাহ যখন দাওয়াত দেওয়া শুরু করেছে, কথা আমি আলোচনা শুরু করেছি, এটাকে নিয়ে আলোচনা করলে সময় 2-4 ঘন্টা নিয়ে আলোচনা করলে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারবো। দাদু ভাইয়েরা আমার, রহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দিলেন, এমন সময় তৎকালীন জামানায় একজন ব্যক্তি ছিলেন মক্কা মদিনার বুকে বড় বীর, নাম হলো তার রুকানা। জোরে বলেন নাম কি? রুকানা। নাম কি? এ জোরে বলেন না কি? রুকানা। তার গায়ে বড় বল, ক্ষমতা বেশি, বিশাল ক্ষমতাধারী ব্যক্তি, কুস্তিবিদ রুকানা। তার কাছে খবর আসলো, রুকানার গায়ের জোর বড় না, ইমানি বল হলো বেশি, তোমার গায়ের বল বেশি না, তুমি মানুষকে কুস্তি ধরে পরাজয় করো। কিন্তু মক্কা মদিনার বুকে এমন একজন মহামানব আছে, যার নূরের তাজাল্লি, যার কথা দিয়া, যিনি জবান দিয়ে এত সুন্দর বাণী পড়ে, যার মুখের চেহারা দেখিয়া হাজার হাজার মুসলিমেরা কালেমার মালা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন মারহাবা। রুকানা শুনতে পাইলেন, তুমি এত এত বড় বীর, কিন্তু তুমি জানো না তোমার চাইতে এমন একজন ব্যক্তি আসছে দুনিয়ার মধ্যে, তার গায়ের শক্তি খাটান না, এমন মেধা খাটান যিনি যার দিকে তাকাইয়া রব্বে কারিমের দরবারে দোয়া করেন, সে ব্যক্তি হেদায়েতের মধ্যে আসে, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলে মারহাবা। আর একটু জোরে বলা যাবে না মারহাবা? রুকানা বলে, এমন বীরকে, এই মোহাম্মদ নামে যে মানুষটা আসছে তার সঙ্গে আমি যাব, বোঝাপড়া করব। ওখানে বাড়ি আসলেন, বাড়ি আসিয়া তার ছিল একটা ছেলে, তার নাম হলো ইয়াজিদ। নাম কি? জোরে বলেন না। ইয়াজিদকে বলে, বাবা রে, আমি মক্কা মদিনায়, মদিনা থেকে আমি মক্কায় যাব। মক্কা নগরে নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একজন ব্যক্তি আসছেন, যাকে দেখে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, যাকে দেখা পর মানুষগুলো কালেমার মালা পড়ে, যার মুখের চেহারা দেখিয়া মানুষ সব ভুলে যায়। এই মানুষটার সঙ্গে আমি কুস্তি ধরার জন্য যাব, কারণ আমি এই মহল্লার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে নামি মানুষ। কারণ আমার চাইতে বড় বীর, আমার চাইতে বড় দানব ব্যক্তি আর কেউ থাকতে পারবে না। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। রুকানার সন্তান এজিদ বলে, বাবা আমিও যাব, তুমিও বীর আমিও বীর, বাবা গো যাবো রাহমাতুল আলামিনের কাছে চলে গেল। ইমানদারেরা শোনেন, এই কথাটা বোঝানোর পিছনে একটা কারণ আছে। আমি সময় পেলে আস্তে আস্তে আলোচনায় যাব, যদি আপনারা সময় দেন তবে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটানো যাবে না। বাবারা আমার, সকালে কাজে যাবেন, কর্মে যাবেন, সময় নষ্ট করব না। আমার বাবারা আমার, আমার বন্ধুরা আমার, এবার রুকানা চলে গেলেন রাসূলুল্লাহর সঙ্গে কুস্তি ধরার জন্য। কোথাও নবীজিকে পায় না, কারণ ইমানদারদের তো জুয়ার প্যান্ডেলে পাওয়া যায় না, ইমানদারদের তো মদের প্যান্ডেলে পাওয়া যায় না, ইমানদারদের পাওয়া যায় মসজিদে গেলে, ইমানদারদের পাওয়া যায় আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের খেলা যেখানে হয়। জোরে বলেন ঠিক কি না? রুকানা খুঁজতে লাগলেন নবীজিকে, কোথাও খুঁজে পায় না, কোথাও তার সন্ধান পায় না। সবার কাছে জিজ্ঞাসা, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের খবর জানোনি? লোকজনে বলে, রুকানা রে, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের সন্ধান যদি পাইতে চাও তাহলে তোমার এই রাস্তা দিয়ে ঘুরলে পাবা না, গ্রাম দিয়ে ঘুরলে পাবা না, চলে যাও মসজিদের মধ্যে, মুসলমানদের ইবাদত শালায় যায় দেখবা, কারণ রহমতের নবী রাহমাতুল লিল আলামিন উনি মসজিদের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে রুকানা চলে গেলেন। রুকানা যায় দেখে রাহমাতুল লিল আলামিন মসজিদের মধ্যে সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। আপনাকে পাইলাম, কোথায় পাইলাম? মসজিদের মধ্যে। কোথায় পাইলাম? আর আমাদের ইমানদারদের আমাদের পাওয়া যায় মাঠে বাজারে। এ ভাই, আজান দিলে ইমানদারদের পাওয়া যাবে মসজিদে। যেটা বলেন ঠিক কিনা? মসজিদের মধ্যে থেকে রাসূল বাইর হয়ে আসলেন। রুকানা রে, তুমি আমার কাছে? বলে আমি আপনার কাছে আসছি। আপনাকে কোন খোদার বান্দাগি করেন যাকে দেখা যায় না? কারণ আপনি সাক্ষী দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রুকানা রে, তুমিও কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। রুকানা বলে, অসম্ভব, আমি এসেছি তোমার ওই বাজে কথা শোনার জন্য নয়, তোমার ওই মধুর কথা শোনার জন্য নয়, আমি এসেছি তোমার সঙ্গে বোঝাপড়া করার জন্য, তোমার সঙ্গে কুস্তি ধরার জন্য। আমার নবী কয়, রুকানা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আসি কুস্তি ধরার জন্য নয়, মস্তানি করার জন্য নয়। এমনও আশেক বান্দা আছে দুনিয়ার মুখাপেক্ষী তারা নয়। আমার দেশে অনেকে আছে মস্তানি করতে চায়, আবার এমনও আশেক আছে তারা যায় নামাজে সারাদিন কাটায় দিতে চায়। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, রুকানা রে, আমি নবী রহমতের নবী, আল্লাহ আমারে দুনিয়ার মধ্যে পাঠাইল, এই দুনিয়ার মধ্যে আমার কুস্তি ধরার জন্য আমাকে পাঠান নাই। আমি তোমাকে বলি, তুমি শোনো, কালেমা পড়ো, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর। তুমি মেনে নাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। রুকানা বলে, তোমার কালেমা আমি পড়তে পারি, শর্ত থাকবে, যদি তুমি আমার সাথে কুস্তি ধরে যদি কুস্তিতে জয়লাভ করতে পারো, তাহলে আমি কথা দিলাম মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি তুমি কুস্তিতে পরাজয় হও, তাহলে আমার দেব দেবীর পূজা শুরু করবা। কথা দাও, দুইটা শর্ত থাকবে, তুমি যদি পরাজয় হও তাহলে আমার পথে আসবা, যদি জয়লাভ করো আমি তোমার পথে যাব। আমার নবী কিছুক্ষণ নীরবতা পালন করলেন, সঙ্গে সঙ্গে নবীজি উপরের দিকে আরশের মহল্লার দিকে তাকাইলেন, তাকায় বলে, রুকানা রে, আমি রাজি। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। রুকানা তো অনেক খুশি, বড় কুস্তিবিদ, রাজি হয়ে গেছে। রাসূলুল্লাহ নেপড়ি আসলেন, বাঁশি বাজাইব। রুকানা তো প্রস্তুতি, রাসূল কাছে মজা দেখাইব। এ যুবকেরা শোনো, দাড়িওয়ালা টুপিওয়ালাকে দেখে অবহেলা করো না, ইমানদারদের দেখে অবহেলা করো না। ওই ইমানদার যখন আল্লাহর দরবারে আল্লাহ বলে ডাক দেয় রে, রাতের অন্ধকারে যখন ওই মাজলুম ব্যক্তি, ওই ইমানদার ব্যক্তি যখন আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারিমিন শুনতে বাধ্য হয়। এই দুনিয়ার মধ্যে ইমানদারের বিজয় হবে, হয় আজ নাই কাল। ও মুসলমান, এই ক্ষণিকের জন্য বল খাটায় না, ক্ষমতা খাটায় না, রব্বে কারিমের ভয় করো, কবরের ভয় করো। যদি দুনিয়া থেকে ইমান নিয়ে মরতে না পারো, তোমার জিন্দেগিটা হবে বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? রুকানা যখন বাঁশি পড়ে গেল, রাসূলুল্লাহকে ধরবেন, নবীজি দুটি হাত ধরে এক হাতে পা ধরলেন, এক হাতে হাত ধরলেন, মাথার উপরে নিয়ে একটা আছাড় মারলেন। রুকানা আছাড় খায়া ছটপট করে। নবীজি কয়, রুকানা রে, তোরে দেখে বড় কষ্ট হয়, কালেমা পড়ে নে। রুকানা কয়, হুজুর আমার তো হাড্ডি ভেঙে গেছে, উঠতে পারি না। উঠবি কেমনে, তাড়াতাড়ি কালেমা পড়। রুকানা কয়, হুজুর আমার আর একটা সুযোগ দেন, এবার আমার পরাজয় বানাই, পরাজয় করছেন, আর একবার সুযোগ দেন। রাসূলুল্লাহ বলে, দিলাম, আর একবার তোমার সুযোগ দিলাম, দ্বিতীয়বার সুযোগ দেওয়া হলো। রাসূলুল্লাহ এবারও হাত দুখানা ধরে এক টান দিয়ে ফেলে দিলেন জমিনের মধ্যে। এবার কিছুক্ষণ পরে মা বাবা কয় চিৎকারতে লাগলেন। আমার নবী কয়, রুকানা রে, কালেমা পড়ে নাও। রুকানা কয়, হুজুর দুইবার পরাজয় হয়েছি, তিনবার আমার সুযোগ দেন, আমি কালেমা পড়বো না, কারণ আরেকবার আমার সুযোগ দেন। আমার নবী কয়, রুকানা রে, মাজা তো গেছে, গার হাড্ডি গুড্ডি এবার চলে যাবে, কালেমা পড়ে নে। কয় না, আরেকবার সুযোগ দেন। এবার আবার সুযোগ দেন। রাসূলুল্লাহ একটা আছাড় দিলেন, এক আছাড়ে রুকানা ছিল বেহুশ হয়ে পড়ে রইলেন জমিনের মধ্যে, উঠতেও পারে না, নড়াচড়া করতে পারে না। আমার নবী কয়, রুকানা রে, দিবনি এবার আর একটা চাপ। হুজুর আমার আর বুঝতে বাকি নাই, ইমানদারের যে কত শক্তি, ইমানদারের যে কত বল, ইমানদার যে আল্লাহর প্রিয় ব্যক্তি, আমার আর বুঝতে কোনো সম্মান, কোনো কি নাই, কষ্ট নাই। সুতরাং আমি সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর পয়গম্বর, আর একটা সেকেন্ড আমি অমুসলিম থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সঙ্গে সঙ্গে রুকানা কালেমা পড়ে মুসলমান হলেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
এজিদ বলতেছে, মুহাম্মদ, আমার আব্বা তো বুড়া হয়ে গেছে, পরাজয় করছে, আমি যুবক মানুষ, আমার আব্বা ঈমান আনতে পারে, আমি আনতাম না, কেন আমি দ্বিতীয় কুস্তিবীর দুনিয়ার মধ্যে। এখন আব্বা বেঁচে আছে বলে আমি প্রধান হইতে পারতেছি না, আব্বা যেহেতু চলে পরাজয় মানছে, আপনার দলে গেছে, আমি যাইতাম না।
আমার নবী ইয়াজিদ, সময় আছে, কালেমা পড়।
কালেমা পড়তে আপনার সঙ্গে আমার সঙ্গে লড়তে হবে। আব্বারে যত সহজ হয়েছে পরাজয় করা, আমার এত সহজ হবে না। আমার বাবারে যত পরাজয় করা যত সহজ হয়েছে, এত সহজ আমাকে পরাজয় করা যাবে না।
আল্লাহ নবী বলে, তাহলে তুমিও আসো, আমিও রাজি। এবার এজিদের প্রথম এক আছাড় মারছে রাসূলুল্লাহ ধরে। এজিদ কয়, আর লাগবে না, আমার আর তৃতীয় 2 নাম্বার 3 নাম্বার আর আছাড়ের প্রয়োজন নাই। আমার বাবা গেছে যে পথে, আমিও যেতে চাই সেই পথে। কালেমা পড়ে নিছে, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই বাপ বেটা দুইজনই কালেমা পড়ে নিছে। অনেক আমি যুবকদের বলি, আজকে আমাদের অনেকের দেখা, আমার বাজানেরা রাসূলের আদর্শ, ইসলামের আদর্শ দেখে অসংখ্য মানুষ ইসলামের মধ্যে আসছে, কিন্তু আমাদের চরিত্র দেখে অমুসলিমের আমাদের ঘৃণা করে। কারণ কি? কারণ একটাই,
ওই যে আমি মাঝে মাঝেই বলি যে সূরা তওবার মধ্যে 6 নম্বর আয়াত,
আল্লাহ নিজে বলে, হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো মুসলিম যায়, আপনি সর্বপ্রথম তাদের বসতে দেন। যদি তারা নিরাপত্তা চায় আপনি নিরাপত্তা দেন। যদি আপনার কাছে সাহায্য চায় সাহায্য দেন। যদি আপনার কাছে নিরাপদ স্থানে পৌঁছে দিতে বলে পৌঁছায় দেন। আমি নারায়ণপুর এসে পেয়েছি কয়েক ঘর হিন্দু, তাদের মন দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার সঙ্গে বোঝাপড়া করতে হলে কোরআন নিয়ে আসতে হবে, আমি মারামারি করতে আসি নাই। রাসূলের আদর্শ আমি দেখেছি। আমার যে হিন্দু ভাইরা, আমি এখানে যখন মাহফিল নয় মাদ্রাসা করেছি, হিন্দুরা দলে দলে এসে আমার মাদ্রাসা দেখতে এসে। হিন্দু ভাইরা, আমি যখন আজকে মাহফিল স্টার্ট দিয়েছি, আমার হিন্দু ভাইরা এসে এখানে মাটি সমান করছে। আমার হিন্দু ভাইরা এসে এখানে এসে যখন পশু কুরবানি হয় দেখছে, রান্না হয় দেখেছে। আমি তখনই কোরআনের দিকে তাকাইলাম যে সূরা তওবার মধ্যে আল্লাহ বলে, হাবিব, ভালো করে রেখে নেন, সূরা তওবা 6 নম্বর আয়াত, আল্লাহ বলে, হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো মুসলিম যায়, সর্বপ্রথম তাদের বসতে দেন। তাদেরকে, তারা যদি আপনার কাছে সাহায্য চায় সাহায্য দেন। যদি আপনার কাছে কি কয় নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলে পৌঁছায় দেন। ঘোষণা কার? যারা বলেন কার? সুতরাং এই নারায়ণপুরবাসী, তোমাদের মাঝে যে সমস্ত অমুসলিমেরা আছে তাদেরকে বুকে নাও। হেদায়েতের মালিক আল্লাহ। তাদের সঙ্গে এমন ব্যবহার করো যে ইসলাম ধর্ম যে সত্য ধর্ম, ইসলাম ধর্ম যে আদর্শ ধর্ম, ইসলাম ধর্ম যে মানবতার ধর্ম, ইসলাম ধর্ম যে আত্মশুদ্ধির ধর্ম, ইসলাম মানে যে সারেন্ডার, ইসলাম মানে শান্তি, এটাও মুসলিমকে বুঝতে দাও। তুমি যদি অগ্রপন্থী হও, তুমি যদি তোমার ভিতরে সেই আমিত্ব দূর না করতে পারো, কিসের মুসলমান? আমাকে এই যে আমার বীর দাদা, ওনারা দুই ভাই এসে আমাকে বলতেছে এই বাগিচাটা হিন্দুদের। আমাকে বলছে, দাদা ধর্মের কাজ করবেন, আমার জায়গার মধ্যে যা ইচ্ছা তাই করেন, পায়খানা প্রস্রাব থাকার জায়গা, প্যান্ডেল লাইট যা করবেন করেন। আমি প্রাণটা ভরে গেছে। একটা কথা বলার পর বলছে, আপনি তো ধর্মের কাজ করবেন, ধর্মের কাজ করবেন, আপনি তো এই ধর্মের কামে অন্য কিছু কাজতেছেন না। এই জন্য আমি হিন্দু ভাইদেরকে, যারা আমার আশপাশে যে হিন্দু ভাইরা আছেন, আমার বিবেক দাদারা আছে পাশে, এ পাশে বীর দাদারা আছেন, আমার অত্যন্ত ভালো লাগছে এই নারায়ণপুরের যে হিন্দুরা আছে তাদের আদর্শের কাছে আমি হার মেনেছি। আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, জোরে বলেন আমিন। কোরআনকে যদি আবার বোঝাপড়া করলে কোরআন নিবেন, বলে রুহুল আমিন সিদ্দিকী মনে হয় পামদে করতেছে, কারণ কোরআন নিবেন। কোরআন বলতেছে নবীজি আল্লাহর চাইতে আপনি বেশি বোঝেন না। আল্লাহ বলেন ওরা আসলে ঠিক আমিও তাদের জন্য, তারা একটা দাবি করেছিল, দাদু ভাই আপনারা গরু কুরবানি করবেন না, একটা দাবি আমি করব না, তাদের জন্য পর্যাপ্ত তাবারকের ব্যবস্থা আছে, আপনারা এসে নিবেন। আমি হিন্দু ভাইদের বলবো আপনারাও তাবারক নিবেন, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। আপনাকে যখন আল্লাহ হেদায়েত দান করবে আপনি আমারে খুঁজে নিবেন, আপনারা আমি খুঁজবো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
দিকে যাবো আস্তে আস্তে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, ওখানে এক মুসলিম এসে বলে, মুহাম্মদ তুমি তো রুকানা কালেমা পড়াইলা, তার ছেলে জিতকে কালেমা পড়াইলা, নিশ্চিত তুমি বড় জাদুকার, কিন্তু তোমার কাছে আমার একটা দাবি, তুমি যদি আমার এই দাবিটা পুরা করতে পারো তাহলে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বললেন কি? বলে দেখা যাও, এই যে দেখো একটা গাছ, ওই বড় একটা গাছ, ওই গাছটা যদি না খুশিয়া না কাটিয়া আমার পর্যন্ত পৌঁছায় দিতে পারো, যদি হেঁটে হেঁটে গাছটা যদি আমার পর্যন্ত আসতে পারে, তাহলে আমি কথা দিলাম, ইসলাম যে সত্য মানবতার ধর্ম, ইসলাম যে আদর্শের ধর্ম, আমি মেনে নিব, মেনে নিয়ে কালেমা পড়ব। হ্যাঁ আমার ভাইয়েরা, আমার ওয়াজ কিন্তু বুঝে নিবেন আলোচনা কোন দিকে যায়, এটার ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ দিয়ে আলোচনা করতে গেলে সময় লাগবে, এই সময় আমি আপনাদেরকে দিতে পারবো না। যদিও আল্লাহ বাঁচায় যদি রাখে, আগামীতে যদি আপনাদেরকে নিয়ে বসি সময় একটু বেশি দিব, যদি আর।